বলেন, আপনি আপনি বলেন কি সুন্দর স্পষ্টভাবে বলেন।
আমি ঝাড়ু নিয়ে সিটি কাপড় নিয়ে বার হয়েছে, আমরা ধরাই না, আমাকে এক বোতল মদ খাওয়াই দিয়েছে, বলে তুমি মারেন।
আপনার পরিচয়টা দেন।
চন্দন, চট্টগ্রাম।
আপনাকে কি করছে, কিভাবে মারছেন সাইফুল ভাইকে আমাদের?
এ আমাকে আমরা ধরা দিয়েছে কে মানুষ এটা ধরাই বলে এক বোতল মদ খাবি তুমি মার, আমি খাই না লোড।
এক বোতল মদের বিনিময়ে আপনাকে আপনি
হ্যাঁ, আমাকে ধাক্কা মারে বা করে ধাক্কা, আমাকে বারবার ধাক্কা মারতেছে।
একজন নিরাপদ মানুষ কিভাবে মেরে ফেললেন আপনি এক বোতল মদের বিনিময়ে?
আমি মারছি না তো, এ আমাকে দূর দূর দূর।
পরশ একটু ভিতর।
হ্যাঁ, নিয়ে আসেন। আবার একটা লম্বা শট নিব না।
পরশের হাতে দিস পরশ করবি আগাই।
আচ্ছা, এখানে একটু ভাই আসেন। এখানে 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 কিছু একটু সবাই এখানে শটটা ভালো আছে, একটু আগে না, একটু ভৈরব থানাটা সহ আসছে তো।
গাড়ি বাড়ি বা জায়গা দিও। আমরা
থাক, ওদের যে
গোপন সংবাদের ভিত্তিতে আমি আমার অফিসার ফোর্স সহ রেলওয়ে স্টেশন থেকে গতকালকে পৌনে বারোটার দিকে গ্রেপ্তার হই।
মানে
এখন যেহেতু এটা চিটাগাংয়ের হত্যা মামলার আসামি, চিটাগাংয়ের যে অফিসার আছে ওরা আসছে, ওদেরকে আমরা বুঝিয়ে দিব।
প্রাথমিক দিক
প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ঘটনার সাথে জড়িত ছিল বলে স্বীকার করছে।
কারণে ভৈরব আসছে সে
সে আসছে এখানে তার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য রেল স্টেশনের লাইন বা শ্বশুর যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল। এই সময় আমরা গোয়েন্দা তথ্য ভিত্তিতে তাকে আমরা গ্রেপ্তার করি।